গত তিন থেকে চার তারিখ মাননীয় প্রধান উপদেষ্টা বিমস্টেক ষষ্ঠ সম্মেলনে অংশগ্রহণ করার জন্য ব্যাংককে তার সফর আমি খুব আমার ভূমিকা দীর্ঘ করব না আমি আশা করব আপনারা আমি নিশ্চিত আপনার এই বিষয়ে অবগত আছেন আমি তিন চারটা বিষয়ের ওপরে আলোকপাত করবো প্রথম কথা হচ্ছে একটা বড় আউটকাম বিমস্টেকের হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিমস্টেকের সভাপতি নির্বাচিত হয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আগামী দু বছরের জন্যে এবং তিনি প্রত্যয় ব্যক্ত করেছেন বিমস্টেক একটি গতিশীল সংস্থা হিসাবে এগিয়ে নিয়ে যাওয়ার বিমস্টেক সদস্যদের নাম দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে দক্ষিণ এশিয়ার সদস্য রাষ্ট্র যেমন আছেন তেমনি দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ডও আছে সুতরাং এটা এই দুটো অঞ্চলের একটা জগসূত্র যোগসূত্র এবং দু অঞ্চলের যে ইকোনমিক ডাইনামিজম সেটা অর্জন করার একটা ইনস্ট্রুমেন্ট ভিমস্টেক হতে পারে সেই পটেনশিয়াল তার আছে আগামী বছরে আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়ে ফোকাসড অ্যাটেনশন রাখবেন বিমস্টেকের সচিবালয় কিন্তু ঢাকায় সুতরাং এই আগামী বছর সংস্থার সংস্থাটির সভাপতি এবং সচিবালয় দুটোই দুটোই ঢাকায় থাকবে এবং আমরা একযোগে কাজ করতে পারবো বলে আশা করছি বিশেষ করে বিমস্টেকের এফটিএ ফ্রি ট্রেন অ্যাগ্রিমেন্ট যেটা অনেক বছর ধরে কথাবার্তা হচ্ছে অগ্রসর অগ্রগতি খুব একটা হয়নি এই ক্ষেত্রে আমরা প্রাণ সঞ্চার করার একটা প্রচেষ্টা ক্রিয়াশীল রাখব এই সম্মেলনে বিমস্টেকের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয় ম্যারিটাইম ট্রান্সপোর্ট কোঅপারেশন এবং তাতে আমরা আশা করছি আগামী বছরগুলোতে এই দেশগুলোর মধ্যে সমুদ্রপথে পণ্য পরিবহন বন্দর ব্যবস্থাপনা এবং আঞ্চলিক সহযোগিতা আরও বেশি সংযোগ আরও দৃঢ়তর হবে কানেকটিভিটি অনেক বেশি ইম্প্রুভড হবে এবং সকল দিন এতে সমুদ্র শুধু সমুদ্র ফুলবর্তী নয় সকল দেশগুলি উপকৃত হবে এটা হচ্ছে বিমস্টেকের এর বাইরে আমি মাননীয় প্রধান প্রদেষ্টার বিভিন্ন বাইলার্সল বৈঠক তিনি বৈঠক করেছেন ভারতীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং এবং সেই সাথে ভুটানের প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী এবং এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে তার দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে বিমস্টেকের সভাপতি হিসাবে তিনি তার সাথে দেখা করেছেন মিয়ানমারের প্রধানমন্ত্রী এবং এসএসসির চেয়ারম্যান এছাড়া এই বৈঠকের আগে পররাষ্ট্র সচিব এবং পররাষ্ট্র মন মন্ত্রী পর্যায়ে আমাদের পররাষ্ট্র সচিব মিস্টার জসিম উদ্দিন এবং পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন তাদের কাউন্টার কাউন্টারপারদের সঙ্গে বৈঠক করেছেন তৃতীয় যে বিষয়টা বলবো মায়ানমারের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী উদ্ধাংস হয়ে আমার সঙ্গে আলোচনা করেছেন বৈঠকের এই সম্মেলনের সাইডলাইনে একটা বড় অগ্রগতি হয়েছে সেটা হচ্ছে আমরা দু হাজার থেকে বিশ সালে ছয় ছয়টি কিস্তিতে তাদের কাছে যে আট লক্ষ রোহিঙ্গাদের লিস্ট দিয়েছিলাম সেই তালিকা থেকে তারা জানালেন দু লক্ষ পঞ্চাশ হাজার রোহিঙ্গার তারা রিভিউ করেছেন এবং তার মধ্যে তারা এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে আইডেন্টিফাই করেছেন যে যারা মিয়ানমার থেকে এসেছে আর বাকি সত্তর হাজারের ছবি এবং নাম নিয়ে কিছু কনফিউশন আছে সেটা দূরীকরণের জন্য আমরা দুপক্ষে আলাপ আলোচনা চালিয়ে যাব একই সাথে তারা আমাদেরকে বলেছেন যে বাকি পাঁচশো পাঁচ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার রোহিঙ্গা এই এই রিভিউটা তারা অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করবেন আমি এখানেই থামবো আপনাদের প্রশ্ন থাকলে আমি তার সানন্দে জবাব দেব এই যে লক্ষ যাদেরকে ক্লিয়ার করা হয়েছে তার এক তো কালকেই চলে যাচ্ছেন না এটার জন্য একটা প্রক্রিয়া লাগে যে কোনো প্রত্যাবাসনের একটা কিন্তু প্রক্রিয়া লাগে তারা যাবেন কি করে যাবেন সেই জায়গাতে কি অবস্থা আছে সেফটি সিকিউরিটি আছে কি না হ্যাঁ এবং যাবার ওইখানে তারা যে যাবেন তাদের জীবন জীবিকার সংস্থান আছে কি না যে কোনো শুধু এই রোহিঙ্গার ব্যাপারে নয় যে কোনো আপনার এসে প্রত্যাবাসনে এই ধরনের বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে এবং এগুলো নিরসন করতে হবে আমরা আমি সবসময় বলেছি আমরা সকল পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি এই প্রত্যাবাসনের জন্যে আমাদের যেমন কারা প্রত্যাবাসিত হবেন সেটার জন্য আমাদের মিয়ানমারের কাছ থেকে ভেরিফিকেশানটা নিতে হচ্ছে এই ভেরিফিকেশনের প্রক্রিয়াটা দু হাজার সালে মিয়ানমারের সঙ্গে যে আমাদের দ্বিপাক্ষিক চুক্তি হয় সেই চুক্তি মোতাবেক হয়েছে সুতরাং এটা একটা ভ্যালিড চুক্তি এবং এটা মনে রাখতে হবে যে রাখেন কিন্তু এখনও মিয়ানমারের একটা সভরেন টেরিটরি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে যেই প্রক্রিয়া সেটা নিয়ে আমরা আলোচনা করেছি আরাকান আর্মির সাথে তাদের ঘোষিত যে পজিশন সেটা হচ্ছে তারা রোহিঙ্গাদেরকে ফিরে নিয়ে যাওয়া এটা তাদের একটা প্রিন্সিপাল পজিশন তারা এটা প্রকাশ্যে সেপ্টেম্বরে বলেছেন এই গত বছরে আমাদের সঙ্গে আলাপ আলোচনার সময় তারা এটা পুনর্ব্যক্ত করেছেন ব্যর্থহীনভাবে সে কারণেই আমরা মনে করি যে যে এক লক্ষ আশি হাজার আমরা এদেরকে ফিরে মায়ানমারে ফিরিয়ে যাওয়ার বন্দোবস্ত করতে পারবো সময় থাকবে। তো কালকে হচ্ছে না এই যাতে দ্রুততম সময় তারা যেতে পারেন আমাদের প্রচেষ্টা থাকবে সেটাই এবং সেজন্য আমরা মায়ানমার কিংবা আরাকানের যে যারা বাস্তবে এখন অথরিটি আন্তর্জাতিক সংস্থাগুলো

দেখুন করেছি হঠাৎ করে অবসাদ কিছু কিছু সমস্যা উদ্ভব হয়েছে এবং এটা আমাদের ভালো কাজগুলো ডিরেল ডি করার একটা প্রচেষ্টা হিসাবে আমাদের এখন ধারণা হচ্ছে কারণ এটা একটা প্যাটার্ন দাঁড়িয়ে গেছে গাজাতে ইসরায়েলের কর্মকাণ্ডের সারা বিবেক ক্ষুব্ধ এবং বাংলাদেশে তার প্রতিক্রিয়া খুব খুব স্বাভাবিক কিন্তু আমার কাছে সবচাইতে বেদনাদায়ক যেটা মনে হয় যে আমাদের ঘরের উপর একটা গাজা বসে আছে রোহিঙ্গা তার সেইটা নিয়ে কারো মিটিং মিছিল নাই সেইটা নিয়ে আলাপ আলোচনা নাই আছে হচ্ছে এগুলো নিয়ে রাস্তায় নামা লুটপাট করা এগুলি বন্ধ করতে হবে আমার সমস্যা আমাকে আগে সমাধান সমাধান করতে হবে হ্যাঁ পৃথিবীর সকল নির্যাতিত মানুষের পাশে বাংলাদেশের মানুষ আমাদের যে আমরা যে প্রক্রিয়াতে গেছি আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় সারা বিশ্বে নির্যাতিত নিপীড়িত মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এটা আমাদের ঐতিহাসিক দায় এই দায় আমাদের সবসময় মেটাতে হবে কিন্তু আমার ঘরের করতে একটা সমস্যা বসে আছে নাকি এই রোহিঙ্গার একটু কম মুসলমান আর অন্য একটা বেশি মুসলমান আমার কিন্তু খুব লজ্জা লাগে যখন বাইরে আমাকে জিজ্ঞেস করে তোমার দেশে তো রোহিঙ্গা নিয়ে কথাবার্তা নেই তোমরা অন্য বিষয়ে নিয়ে কথা বলে ভাই আমার প্রায়োরিটি তো আমাকে বুঝতে হবে আমি সবাইকে আহ্বান করব যে দেখুন বাইরের কথা আলাপ নিশ্চয়ই করবেন কিন্তু ঘরের সমস্যা এইটা নিয়ে প্রথম দাঁড়িয়ে যাবেন তা না পরে আমরা দেশের স্বার্থ রাখতে পারব না শহীদ ভাই

ডেপ্ট ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সঙ্গে আমার আলাপ হয় উনি ফোন করেছিলেন হ্যাঁ সেখানে আমার নানান বিষয়ে আলাপ হয়েছে কিন্তু চাকরিতে আছেন কেউ কেউ বলেন চাকরি চলে গেছে আমি কার সঙ্গে আলাপ করেছি আলেক্স ওয়াং সঙ্গে আমি আলাপ করেছি তিনি চাকরিতে আছেন তিনি ডেপটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এবং হোয়াইট হাউসে বসেন দেখুন মিস্টার দোভালের সঙ্গে আমার বেশ

আমরা সব বিষয়ে মাথা রাখ মাথায় রাখছি আপনারা গত তিন মাসে দেখেছেন আমরা এই বিষয়ে যথেষ্ট অগ্রগতি অর্জন করেছি প্রথম কথা হচ্ছে এই বিষয়টা মানুষ ভুলেই যাচ্ছিল জাতিসংঘে মাননীয় প্রধান উপদেষ্টা গিয়ে এই বিষয়টি উত্থাপন করলেন শুধু তাই নয় জাতিসংঘের একটা আন্তর্জাতিক সম্মেলন হবে সেই সিদ্ধান্ত তিনি আদায় করে নিয়েলেন। এলেন আপনারা দেখলেন ইউএনএইচসিআর তার প্রধান এসে বললেন প্রত্যাবাসনে একমাত্র সমাধান এরপরে জাতিসংঘের মহাসচিব এলেন তিনিও বললেন প্রত্যাবাসন একমাত্র সমাধান আমরা গেলাম চীনে সেখানকার জয়েন্ট স্টেটমেন্টে আপনি দেখবেন প্রত্যাবাসনের সমাধান এই যে প্রত্যাবাসন হ্যাজ বিকাম দি ইস্যু আর কোনো ইস্যু নাই আচ্ছা এবং প্রত্যাবাসনের ব্যাপারে আমরা একটা সং প্রথমবারের মতো একটা সংখ্যা পেলাম গত আট বছরের সংখ্যাটা আমাদের কাছে ছিল না এই প্রথম একটা অ্যাগ্রিড সংখ্যা আমরা পেলাম আমাদের একটা ভিত্তি হল এখন কথা হচ্ছে আপনি তো একটা জনগোষ্ঠীকে আগুনের মধ্যে ঠেলে দিতে পারেন না তার নিরাপত্তা আপনাকে দেখতে হবে সে এবং সেইখানে গিয়ে তারা তাদের জীবনযাত্রা যাতে শুরু করতে পারেন তার একটা এনেবলিং এনভায়রনমেন্ট এটা আমাদের নিশ্চিত করার ব্যাপারে কাজ করতে হবে এটা আমরা একা পারব না সবার সঙ্গে আলাপ করে করতে হবে এবং আমি আবারও বলছি সবার সঙ্গে আমাদের যোগাযোগ আছে সবার সঙ্গে কাউকে বাদ দিয়ে আমরা এই কাজ করছি না আরাকানে যাতে শান্তি এবং স্থিতি কিছুটাও ফিরে দ্রুত ফিরে আসে সেইখানকার যে অত্যন্ত কঠিন একটা মানবিক সমস্যা হিউম্যানিটারিয়ান সিচুয়েশান যাচ্ছে সেইটা নিরসনের জন্যে আমরা আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে বিভিন্ন দেশগুলোর সাথে কাজ করছি এবং যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি সেইখানকার হিউম্যানিটারিয়ান সিচুয়েশান যাতে আমরা কিছুটা হলেও নিরসন করতে পারি সেই জন্য দরকার হচ্ছে দুপক্ষের বিবাদমান দুই পক্ষের আপনার যুদ্ধের বিরতি এবং আমি আপনাদেরকে বলতে পারি যে আমাদের সঙ্গে আলোচনায় প্রতিমান হয়েছে যে হিউম্যানিটারিয়ান সাপোর্ট যখন আমরা জাতিসংঘ যখন দেবে যেটা যেটাতে আমরা সাহায্য করব। সেই সময়টাতে দুই পক্ষই যুদ্ধাবস্থা পরিহার করবে আমি শেষ করছি এবং তার থেকে একটা স্থিতির সূচনা হবে বলে আমরা আশা করছি সেই মুহূর্তটার জন্য আমাদের অপেক্ষা করতে বেশি খুব বেশি দেরি নেই সেটা এবং সেই সময় থেকে আমরা প্রত্যাবাসনের ব্যাপারে একটা বাস্তব আলোচনা করতে পারব বলুন আমি শুনতে পাচ্ছি না ইভেন সেক্রেটারি জেনারেল যখন শিশির তখন রোহিঙ্গা ইন্টারন্যাশনাল করিডোর কথাটা উনি বলেননি চ্যানেল বলেছেন করিডোর কথাটার একটা আইনগত মানে আছে উনি এটা অ্যাভয়েড করেছেন আমাদের সঙ্গে কথাবার্তা বলে উনি করেছেন আমি যখন তার সঙ্গে সাতই ফেব্রুয়ারি দেখা করতে গেলাম আমি আমাদের পরিকল্পনাটা যেটা আমরা আরাকান আর্মি বলুন এবং আন্তর্জাতিক সংস্থা বলুন সবার সঙ্গে আলাপ আলোচনা করেই আমরা সে এবং মায়ানমার সরকারের সঙ্গে আলাপ করেই আমি সেক্রেটারিজনের কাছে গিয়েছি এবং তাকে আমরা বলেছি যে রাখাইনের যে মানবিক সমস্যা যে সংকট সেইটে মোকাবেলার জন্যে আন্তর্জাতিক সাহায্যের বিকল্প নাই এবং সেই কাজটি জাতিসংঘ তত্ত্বাবধানেই হবে আম বাংলাদেশ হচ্ছে একমাত্র কন্ডুইট বা চ্যানেল যার মাধ্যমে এটা করা সম্ভব কারণ রাখাইনের উপকূল এখনও টান্ন দখলে এবং অন্যান্য জায়গা দিয়ে সহজে রিলিফ পৌঁছানো সম্ভব নয় আমরা তাতে এই কাজটি এই জনগোষ্ঠীর জন্য করতে চাচ্ছি এই কারণে আবার বলছি সকল মানুষই কিন্তু মানুষ রাখাইনরা নির্যাতিত হয়েছে গভীর পরিতাপের বিষয় তেমনি আরাকানিরা রাখাইন সম্প্রদায় এখন না অনেকেই না খেয়ে আছেন ওষুধপত্র পাচ্ছেন এই যুদ্ধে তাদেরও ব্যাপক ক্ষয় হয়েছে এই দুটোই হচ্ছে দুটো সম্প্রদায়ের ব্যাপক ক্ষতি হয়েছে এই যুদ্ধে তাদেরকে দুই পক্ষকে সমর্থন দেওয়ার তাদের যতটুকু সম্ভব সাহায্য দেয় এটা আমাদের কিন্তু একটা দায়িত্ব শুধু আমাদের নয় আন্তর্জাতিক সম্প্রদায়েরও দায়িত্ব এই আমরা সবাই হয়েছি আমি আগামী দিনগুলোতে ভাব এইটুকু আপনাদের বলতে পারি আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না কোনো ঘাটতি থাকবে না আমরা চেষ্টা করব যাতে মানবিক সাহায্য প্রদান প্রক্রিয়াতে স্থিতির অবস্থা আসে শান্তির অবস্থা আসে এবং সেইখান থেকে আরাকান তার নবসূচনা করতে পারে সেটাই হচ্ছে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের একটা বড় আপনার শর্ত বলবো না এটা এটা খুব প্রয়োজনীয় একটা বিষয় তাদেরকে আমরা একটা ইনসিকিউর অবস্থায় ফেলে ঠেলে দিতে পারি না

মাননীয় প্রধান উপদেষ্টার চেষ্টা কমতি তিনি উনি থেকে সার্কের যারা সদস্য আছেন তাদের সবাইকে বলেছেন যে এই বিষয়ে আমাদের উদ্যোগ নিতে হবে এবং উনি সুনির্দিষ্ট একটা প্রস্তাব করেছেন যে ওদের স্ট্যান্ডিং কমিটি যে কমিটি ফ্ড সেক্রেটারি লেভেলে আপনার অনুষ্ঠিত হয় সেটা সভা ডাকতে আমরা সবার উত্তর অপেক্ষায় আছি সেটা হলে পরে আমাদের স্যার বলেন না যে আমাকে চাবিটা আমার দরকার তালা খোলার ওই তালা খোলার প্রচেষ্টায় আছে প্রথম আচ্ছা হ্যাঁ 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 এটা হয়েছে কি আমরা শুধু শান্তি প্রতিষ্ঠান অনেক কাজে গত আট বছর করি নাই হ্যাঁ এখন পুরো জিনিসটা একটা ইন্টিগ্রেটেড ভিউ নিতে হবে আপনাকে আপনি একটা একটা করে বেছে বেছে আপনি করতে পারবেন না পুরো জিনিসটা আপনাকে দেখতে হবে জিনিসটা হচ্ছে আমার এই এই রোহিঙ্গাদের প্রত্যাবাসনের সঙ্গে আর শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা ওতপ্রোতভাবে জড়িত শান্তি একটা শান্তিময় পরিবেশ না হলে পরে আপনি যুদ্ধের ভেতরে কাউকে ঠেলে দিতে পারে না আমরা সবসময় বলছি ভলেন্টিয়ারি রিপ্যাট্রিয়েশন ইচ্ছাপূর্ব আমরা কাউকে ঠেলে দেবো না কিন্তু যাওয়ার জন্য সব সবাই মুখিয়ে আছেন এটা আপনারা মহাসচিবের এবং মাননীয় প্রধান উপাদেষ্টা জি ইফতার অনুষ্ঠান আপনি দেখেছেন মানুষ কীভাবে রেসপন্ড করেছে তারা যেতে চায় মহাসচিব নিজে উদ্যোগে মানুষকে রোহিঙ্গাদেরকে পথে পথে জিজ্ঞেস করেছেন বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছেন যে তোমরা কি যেতে চাও সবাই যেতে চেয়েছে উইদাউট এক্সেপশন কিন্তু এই যাওয়াটা যেন তারা নিজের ইচ্ছায় যান এবং সেই সেটা বর্তমান যে যুদ্ধাবস্থা আছে কিংবা আপনার স্থিতির অভাব আছে সেইটা নিরসন না করতে হচ্ছে না সেই কাজটা আমাদের করতে হবে শুধু আমরা করছি না কিন্তু সবাই আমার সঙ্গে আমাদের সঙ্গে আছে এই ডাইমেনশানটা আমাদের আগে ছিল না

আপনি কোনো ছোট্ট প্রশ্ন করেন আপনি বিশাল দুটো প্রশ্ন করেছেন হ্যাঁ বাংলাদেশের সাবেক পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী তার প্রত্যারণের বিষয়ে আমরা আলোচনা করেছি এবং বলেছি যে প্রত্যারণ সাপেক্ষে তিনি দেশের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে যে বিষৎকার করছেন সেইটার সুযোগ যেন ভারত সরকার তাকে না দেয় এক নম্বর আর দ্বিতীয় প্রশ্ন দেখুন এই সংখ্যালঘুর প্রশ্নটি এটা কিন্তু আজকের নয় এটা কেবল ব্রিটিশ আমল থেকে আমরা ইনহেরিট করেছি এবং খুব দুঃখজনক যে ব্রিটিশ চলে গেছে অথচ এই সমস্যাটা আমরা আমাদের দেশে রয়েছে ব্রিটিশের তৈরি এক এক সম্প্রদায়কে আরেক সম্প্রদায়ের সঙ্গে লাগিয়ে দেওয়া ডিভাইড অ্যান্ড রুল আমরা দুই পক্ষই দেখতে আমাদের তো বুঝতে হবে এই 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 আমাদের কোনো লাভ নেই কোন দেশের সংখ্যালঘুকে দাবিয়ে রাখার মানে হচ্ছে একটা জনগোষ্ঠীকে আপনি আপনার জীবনের মূল স্রোতে আনতে পারছেন না ইটস আ লস যে দেশেই হচ্ছে তাদেরই লস শুধু বাংলাদেশের কথা বা ভারতের কথা বলছি না যে কোনো দেশে এই ধরনের ঘটনা যখন ঘটে ইটস এ ন্যাশনাল লস আমরা আমাদের দেশে আমরা এটা একেবারে অকপটে স্বীকার করি যে সরকার পরিবর্তনের সময় আসলে পাঁচ সাত দিন সরকার ছিল না সে সময় নানান রকম ঘটনা ঘটেছে ঘটেছে এবং যে দলের পতন ঘটেছে তাদের মুসলমান হিন্দু নির্বিশেষে তাদের উপরে রকম হামলা হয়েছে দুঃখজনক কারণ আইন তো হাতে নিয়ে নেওয়া উচিত নয় তবে এখন সবাই এটা বুঝতে পেরেছেন যে সে আগের অবস্থা নাই এ ধরনের ঘটনা ওই স্কেলে তো আর ঘটেনি তবু আমরা বলবো যে আমরা কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির অভাব দেখতে চাই না সরকার কিন্তু সব কিছু করতে পারবে না এটা আমাদের সামাজিক দায়িত্ববোধেরও ব্যাপার আছে আমাদের সবাইকে মিলেই কাজটা করতে হবে আপনি বলছেন ভারতে হচ্ছে ভারতে হচ্ছে তাই বলে কি আমাদের দেশে হবে নাকি আমরা তো সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ বলে নিজেদেরকে অভিহিত করি সেই কাজটা কিন্তু আমাদের চালিয়ে যেতে হবে মুস্তাফিস প্লিজ মুস্তাফিস এরপরে আমরা একটা কোশ্চেন নিবো

দেখুন গঙ্গা চুক্তি গঙ্গার ওয়াটার শেয়ারিং চুক্তি এই এই এটা শেষ হয়ে যাচ্ছে সম্ভবত আগামী বছর আমরা দুপক্ষে যোগাযোগ রাখছি যাতে করে এর আলোচনাগুলো স্মুথলি শুরু হয় আমাদের ধারণা ভারতের কাছ থেকে আমরা এই ব্যাপারে ভালো সহযোগিতা পাব তিস্তার ব্যাপারে আমরা তাদেরকে জানিয়েছি আমি আমি আপনাকে বলি আমাদের দেশের চোদ্দো পার্সেন্ট লোক মানুষ তিস্তা অববাহিকায় বসবাস করেন চোদ্দো পার্সেন্ট তাদের জীবন জীবিকা ভবিষ্যৎ ওই অঞ্চলের ইকোলজি সব কিছু নির্ভর করছে পানির অ্যাভেলেবিলিটির ওপরে পানি নাই ও পুরো জায়গাটাই নাই তো এই তিস্তা অববাহিকার পানি অন্তত পক্ষে আপনার মিনিমাম অ্যামাউন্ট অফ ওয়াটার এইটা নিশ্চিত করা কিন্তু বাংলাদেশ সরকারের একটা একটা বিশাল প্রায়োরিটি আপনার চোদ্দো পার্সেন্ট লোককে একেবারে এই ধরনের একটা পরিস্থিতি ঠেলে দিতে পারে না সেই জন্য আমরা সবার সঙ্গে কথা বলছি ভারতকে বলছি চুক্তিটা করেন চুক্তি করলে তো অন্য কিছু করার দরকার নেই আর একই সঙ্গে আমার তো অন্য অপশনগুলো হাতে রাখতে হবে সে কারণে আমরা সব পক্ষের সঙ্গে কথা বলছি শেখ হাসিনার প্রত্যর্ণ আমরা সেই রিকোয়েস্ট করেছি আমরা এই বিষয়ে দুপক্ষ কাজ করবে নরেন্দ্র প্রধানমন্ত্রী ভারতের নরেন্দ্র শ্রী নরেন্দ্র মোদী স্পষ্টভাবে বলেছেন তারা বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক সেটা কোনো ব্যক্তি বা দলের সম্পর্ক নয় এটা কিন্তু বুঝবেন ব্যক্তি বা দলের সঙ্গে সম্পর্ক নয় এটা রাষ্ট্রের রাষ্ট্রের সম্পর্ক আমরাই কিন্তু তাই আমরা কিন্তু তাই মনে করি এটা দুটো রাষ্ট্রের মধ্যে সম্পর্ক এবং সেই ভিত্তিতেই আমরা দুটো রাষ্ট্রের সম্পর্ককে এগিয়ে নেব থ্যাংক ইউ

না ধরুন আপনাকে বলছি আরাকান আর্মির সঙ্গে আমরা আলাপ করছি এর জন্য মায়ানমারের সঙ্গে যাওয়ার প্রয়োজন নাই কারণ ওই দুই পক্ষের মধ্যে কোনো কথাবার্তা বিশেষ হয় না আমরা এই আলোচনায় জাতিসংঘকে মাঝামাঝি রেখেছি এই কারণে আমরা একটা এস্টাবলিশ স্টেট আন্তর্জাতিক নিয়মকানুন মেনে নিয়মকানুন দ্বারা আবদ্ধ একটি রাষ্ট্র আরাকান আর্মি বা ইউনাইটেড লিগ অফ আরাকান তারা নন স্টেট অ্যাক্টার এই ধরনের কোনো চুক্তির বা আন্তর্জাতিক নর্মস তাদের জন্য বাধ্যবাধক নয় কেন দেনার পার্টিস টু দ্যাট এর জন্যে তারা যাতে অ্যাকাউন্টেবল থাকে আমাদের অ্যাকাউন্টেবিলিটির কোনো সমস্যা নেই তাদের তারা যাতে অ্যাকাউন্টেবল থাকে সেই কারণে এবং এই আলোচনাটা যদি ফ্যাসিলিটেটেড হয় আমরা জাতিসংঘকে মাঝে রেখেছি তারা এই দুই পক্ষের মধ্যে মধ্যস্থতা করছেন আমাদের দুই পক্ষকে অ্যাক্টেবিলে বসাচ্ছেন আমার মনে হয় এটাই সর্বোত্তম উপায় এই কারণে যে আরাকানে যে মানবিক সাহায্যের কথা আমরা ভাবছি এটা কিন্তু ইউএন লেড একটা প্রসেস হবে জাতিসংঘের নেতৃত্ব দেবে সুতরাং তাদের মাধ্যমে কথাবার্তাটা বলাই উত্তম এবং তার একটা নিরপেক্ষ পক্ষ ধন্যবাদ থ্যাংক ইউ